আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকের ট্রেন জার্নি বর্ধমান জংশন থেকে ব্যান্ডেল জংশন পর্যন্ত। আজকের এই ট্রেন জার্নি কিন্তু লোকাল ট্রেনে করছি না, আজকের এই ট্রেন জার্নি করব এক্সপ্রেস ট্রেনে। চলুন তাহলে ট্রেন জার্নিটি শুরু করা যাক। ট্রেন এখন বর্ধমান জংশন স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। আমি যে এক্সপ্রেস ট্রেনটায় জার্নি করছি এটি হলো কবিগুরু এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি বর্ধমান আর ব্যান্ডেল জংশনের মধ্যে মাঝে আর কোনো স্টেশনে দাঁড়াবে না, সোজা ব্যান্ডেল স্টেশনে গিয়ে দাঁড়াবে। বাঁদিকের লাইনে মালগাড়ি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে। টাইম হলেই ছুটে চলবে নিজের ঠিকানার দিকে। বর্ধমান জংশন স্টেশনের কোড হলো বি ডাব্লু এন। এই স্টেশনে মোট আটটি প্ল্যাটফর্ম রয়েছে। ট্রেন এখন ধীরে ধীরে বর্ধমান জংশন স্টেশন ছেড়ে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। ট্রেন এখন ক্রস করছে পালশিট স্টেশন। পালশিট স্টেশনের আলাদা করে তথ্য দিয়ে ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, গিয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। কি সুন্দর পরিবেশ দেখুন, কি দারুণ লাগছে দেখতে। যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের কাছে এই পরিবেশটা বেশ দারুণ লাগবে আশা করি। ভিউটা দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে রসুলপুর স্টেশন দিয়ে।
ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে নিমো স্টেশন দিয়ে। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। পাশের লাইনে দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত। ট্রেন এখন মেমারি স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে। হাওড়া থেকে মেমারি পর্যন্ত পুরো ট্রেন জার্নি ভিডিও তথ্যর সাথে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে বাগিলা স্টেশন দিয়ে। ট্রেন এখন তার নিজের মহিমায় ছুটে চলেছে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে দেবীপুর স্টেশন দিয়ে। বালি থেকে বর্ধমান মেন লাইন আর কট লাইন দুটো লাইনেরই ট্রেন জার্নি ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। এখন ট্রেন বেরিয়ে যাচ্ছে আদিসপ্তগ্রাম স্টেশন দিয়ে। এর পরের স্টেশনই হলো ব্যান্ডেল জংশন। বন্ধুরা, ট্রেন এখন ধীরে ধীরে প্রবেশ করছে ব্যান্ডেল জংশন স্টেশনে। ব্যান্ডেল জংশন স্টেশনের কোড হলো বিডিসি। এই স্টেশনে মোট সাতটি প্ল্যাটফর্ম রয়েছে, সেভেন।
ওই বেরোচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
তাও এটা তো টানছে, এটা যদি ওখানে টেনে নিয়ে যায়।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
চলুন তাহলে এবার স্টেশনে নেমে পড়ি। সামনের দিক থেকেই আমাদের ট্রেনটা আসলো। ডান দিকের লাইনে দাঁড়িয়ে রয়েছে পান্ডুয়া লোকাল। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।